ডিভিজিবিলিটির নিয়ম শিখেছিলাম, সেখানে জানতে পেরেছিলাম যে কোনো সংখ্যা চার দ্বারা কেমন করে বিভাজ্য হবে যদি সংখ্যাটির লাস্টের দুটো অঙ্ক চার দ্বারা যদি বিভাজ্য হয়। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই ক্লাসটিতে। আজকে নিয়ে এসেছি অন্তত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। তো এখানে প্রথম প্রশ্নটা খুব ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করব এবং শেখার চেষ্টা করব। তো প্রথমে প্রশ্নটা পড়ে দেখো, অনেক ছাত্রছাত্রী আছে কোশ্চানটা ঠিক করে পড়ে না, তারা বুঝতেই চায় না যে এখানে কি জিজ্ঞেস করেছে আমাকে। যেমন এখানে কি বলেছে যে পাঁচ দুই সাত আট ছয় সংখ্যাটি থেকে সর্বনিম্ন কত বিয়োগ করলে সংখ্যাটি চার দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। তো তার মানে মানে এই জিনিসগুলো শুনতে পাই না যে সর্বনিম্ন কত বিয়োগ করলে সম্পূর্ণরূপে বিভাজ্য, এখান থেকে পালিয়ে যায় যে কি বলতে চাইছে, মাথা খারাপ হচ্ছে, এখান থেকে পালিয়ে যায়। তো ভালো করে বোঝো এখানে কি বলছে। এই এইটা একটা সংখ্যা দেওয়া আছে আর বলছে যে এই সংখ্যাটা থেকে আমি কোনো একটা সংখ্যা বিয়োগ করে দেবো এর মধ্যে, যার ফলে এটা চার দিয়ে কিন্তু ভাগ চলে যাবে, সম্পূর্ণরূপে বিভাজ্য হয়ে যাবে। ঠিক আছে, ভাগটা মিলে যাবে তার মানে। তো কোন সংখ্যাটা বিয়োগ করব? তো এটা করার যে সহজ নিয়ম আছে, যে নিয়মটা তোমরা বুঝতে পারবে, তো সেই নিয়মটা প্রথমে করব। তারপর এর যে শর্টকাট একটা নিয়ম আছে সেই নিয়মটাও আমরা শিখব। সেটা কিন্তু ডিভিজিবিলিটি ডিভিজিবিলিটি যে নিয়মটা আছে, যেটা আমরা আলোচনা করেছি এর আগে, তোমরা যদি দেখতে চাও এর কিন্তু কমেন্ট বক্সের লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। তো এখানে যে যে প্রসেসটা তোমরা বুঝতে পারবে সেইটা প্রথমে করি, তারপর শর্টকাটটা করব। তো এখানে কি বলছে যে কত বিয়োগ করলে, আমি প্রথম ওটা দেখতেই যাবো না কত বিয়োগ করলে, প্রথমে দেখবো যে চার দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হয়েছে সেইটা দেখবো। তো চার দিয়ে প্রথমে ভাগ করে দেখছি কত হচ্ছে এখানে, চার পাঁচ দুই সাত আট ছয় এইটা আছে। তাহলে এখানে কত হচ্ছে, চার এককে চার হচ্ছে এক, দুই চার তিনে বারো, তারপর কত হচ্ছে এখানে সাত, সাত যদি হয় তাহলে চার এককে চার, কত হচ্ছে তিন, এখানে কত হচ্ছে আট, আটত্রিশ, তাহলে হচ্ছে চার নয় ছত্রিশ, ছত্রিশ, আর এখানে কত চলে আসছে দুই চলে আসছে, দুই আসছে আট নেমে গেছে, এবার ছয়টা নামবে, ছয়টা নামলো, তাহলে এখানে কত হয়ে গেলো চার ছক চব্বিশ হয়ে গেল, চব্বিশ হয়ে গেলো, এখানে দুই কিন্তু বেঁচে গেল, দুইটা কি হলো বেঁচে গেল। তো দুইটা যদি এখানে না আসতো তাহলে কিন্তু ভাগটা পুরোপুরি মিলে যেত, তার মানে আমাদের এটা চার দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হয়ে যেত। এখন দুইটা বাড়তি এসে নিয়ে কিন্তু আমাদের অঙ্কটা কিন্তু ইয়া করে দিয়েছে। তাহলে আমি এখন ভাববো কি যে এখানে যদি দুইটা না আসতো কোনো প্রকারে তাহলে কিন্তু ভাগটা মিলে যেত। কেমন করে আসবে না, যদি এখানে যে ছয়টা আছে ছয়ের জায়গায় যদি চার হয়ে যেত, চার হয়ে যেত মানে কি এই যে পুরো সংখ্যাটা আছে তার থেকে যদি আমি দুই বিয়োগ করে দিই, এই যে পুরো সংখ্যাটা আছে পাঁচ দুই সাত আট ছয়, এখান থেকে যদি আমি দুই বিয়োগ করি তাহলে এই জায়গাটা কিন্তু চার চলে আসবে। কেমন আসবে পাঁচ দুই সাত আট ছয়, ছয় হবে না, এখানে কিন্তু ছয় থেকে দুই মাইনাস গেলে চার আসবে। যদি এইটা হয়ে যায় তাহলে কিন্তু ভাগটা পুরোপুরি মিলে যাবে। তাহলে এখানে কত বিয়োগ করতে হলো, যেটা কিন্তু এখানে বাড়তি হয়ে যাচ্ছে, যেটা বাকি থেকে যাচ্ছে সেটা যদি এখানে বিয়োগ করে দিই গিয়ে নিয়ে, তাহলে কিন্তু এই ভাগটা কিন্তু পুরোপুরি মিলে যাবে।
তো আমি এখান থেকে বুঝতে পারছি যে এই যে সংখ্যাগুলো আছে তার থেকে যদি আমি এই যে অপশানটা আছে সি নাম্বারে সেইটা যদি আমি বিয়োগ করে দিই তাহলে কিন্তু ভাগটা পুরোপুরি মিলে যাবে। তাহলে এখানে এটাই কিন্তু সঠিক উত্তর হবে। তো এটা হয়ে গেলে একটু বড় প্রসেস হয়ে গেল, কারণ এখানে ভাগ করতে হবে। পরীক্ষাতে অনেক সময় এই যে সংখ্যাটা আছে এর থেকে বড় সংখ্যাও আমাদের দিতে পারে, তো সেদিকেও ধ্যান রাখতে হবে। তো তার জন্য আমরা শর্টকাট নিয়ম শিখেছিলাম, ডিভিজিবিলিটির নিয়ম শিখেছিলাম, যেখানে আমরা অতি সহজে বুঝতে পারি যে এটা এখানে উত্তরটা কি হবে। যেমন এখানে কি বলে দিয়েছে, আসল নিয়মটা হচ্ছে দেখো শর্টকাট নিয়মটা। আমরা জানি ডিভিজিবিলিটির যে নিয়ম শিখেছিলাম, বিভাজ্যতা যাচাইয়ের যে নিয়ম শিখেছিলাম, সেখানে শিখেছিলাম যে চার দ্বারা যদি কোনো সংখ্যা বিভাজিত হয় তাহলে তার একটা নিয়ম আছে, তার একটা কায়দা আছে। কীরকম নিয়মটা আছে যে সংখ্যাটার লাস্টের যদি দুটা অঙ্ক যদি চার দিয়ে ভাগ চলে যায় তাহলে পুরো ওটাই কিন্তু চার দিয়ে ভাগ চলে যাবে সংখ্যাটাই। তো আমি শুধুমাত্র ওদিকে কি আছে আমি দেখতেই যাব না, সংখ্যাটাতে অনেক বড় সংখ্যা থাকুক আমার সেদিকে কোনো দেখার ইয়ে নেই। আমি দেখবো যে লাস্টে কি আছে, সংখ্যাটা কত আছে, আট আর ছয় আছে, তাহলে এখানে কত আছে, ছিয়াশি আছে। তাহলে ছিয়াশিকে শুধুমাত্র আমি নেব, বাকি আমার দেখার দরকারই নাই। চার দিয়ে এটা ভাগ করবো, চার দুগুণে হচ্ছে কত, আট, এখানে ছয় নেমে যাচ্ছে, কত হয়ে গেল, চার একে চার, চার একে চার, এখানে কত হয়ে গেল, দুই হয়ে গেল। তাহলে এখানে এই দুইটাকেই আমি বিয়োগ করে দেবো, তাহলে কিন্তু এই উত্তরটা আমাদের হয়ে গেল যে দুইটা বিয়োগ করতে হবে। তো এখানে আমি কিন্তু এই যে বড় সংখ্যাটা সেদিকে আমার কত মাথা খারাপের কোনো করার কোনো দরকার নেই। শুধুমাত্র আমি জানি যে চার দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে লাস্টের যে চারটা লাস্টের যে দুটো অঙ্ক আছে সংখ্যাটিতে, এই যে পুরো সংখ্যাটা আছে সংখ্যাটার লাস্টের যে দুটো অঙ্ক আছে সেই দুটো অঙ্ক যদি কোনো রকম করে চার দিয়ে ভাগ চলে যায়, পুরোপুরি বিভাজ্য হয়ে যায়, তাহলে পুরো সংখ্যাটাই কিন্তু চার দিয়ে বিভাজ্য হয়ে যাবে। এটা ডিভিজিবিলিটির নিয়ম হচ্ছে। সেই নিয়মটাকে এখানে কাজে লাগিয়ে এটাকে আমি তাড়াতাড়ি করে দিলাম, এই ভাগটাই শুধুমাত্র আমাকে করতে হলো। যদি আমি নিয়ম না জানতাম তাহলে কিন্তু এই পুরো বড় প্রসেসটা আমাকে করতে হতো, ঠিক আছে। তো এই নিয়মগুলো তোমরা শিখে রাখবে। তাহলে আশা করছি নিয়মটা পুরোপুরি বুঝে গেলে। এরপর দেখো এই অঙ্কটা দেখো কি আছে, এখানে কিন্তু অনেক বড় সংখ্যা দেওয়া আছে, এখানে আট ছয় চার পাঁচ দুই ছয় সাত নয়, এত বড় একটা সংখ্যা দেওয়া আছে। আগের নিয়মটাই বলছে, মানে আগের অঙ্কটাই এখানে আছে, শুধুমাত্র সংখ্যাটা এখানে বড় আছে। সংখ্যাটি থেকে সর্বনিম্ন কত বিয়োগ করলে এই সংখ্যাটি চার দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে? যারা নিয়মটা জানে লাস্টের দুটা মাত্র অঙ্ক নিয়ে কিন্তু তারা এই যে ইয়েটা আছে সমস্যাটাকে সমাধান করে দেবে। কিন্তু যারা জানে না তারা কি করবে, পুরোপুরি কিন্তু এটাকে ভাগ করতে যাবে। তাহলে ভাগ করা তোমার দরকার নেই, তোমরা নিয়মটা জেনে গেছে কি করবে, লাস্টের যে দুটো অঙ্ক আছে সেই দুটো নেবে। কত আছে, সাত আর নয় আছে, একে কিন্তু চার দিয়ে ভাগ করে দেবে। সাত চার এককে চার, এখানে তিন আর এখানে নয়, কত হচ্ছে চার নাম ছত্রিশ হচ্ছে। তাহলে এখানে ছয় আর এখানে কত হয়ে গেল, তিন বেঁচে গেল। তাহলে এই তিনটা যদি না বাঁচতো তাহলে কিন্তু ভাগটা মিলে যেত। মানে এই যে আমাদের আছে পুরো সংখ্যাটা, সেখান থেকে যদি আমরা তিন বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে এইটা শুধুমাত্র জানলে চারের যে বিভাজ্যতার নিয়ম আছে তার থেকে তোমরা হঠাৎ করে এই মাত্র শুধুমাত্র এই ভাগটা করে নিয়ে কিন্তু বলে দিলে যে উত্তর কোনটা হবে।
তার মানে বুঝতে পারছো যে বিভাজ্যতার যে নিয়মগুলো আছে সেটা শেখা কত জরুরি। এরপর তোমরা ভালো করে তাকাও, ওই অঙ্কটাই আছে কিন্তু এখানে একটু বদল করা হয়েছে, সংখ্যাটা এখানে বদল করা হয়েছে, বড় সংখ্যা দেওয়া হয়েছে। আর বলছে যে সর্বনিম্ন কত যোগ করলে, আগেরগুলোতে কি ছিল বিয়োগ করলে, এখানে বলছে যোগ করলে সংখ্যাটি চার দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। তো আমি কি করব, এত সব কিছু দেখতে যাব না, শুধুমাত্র দেখব এই যে সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যাটার লাস্টে দুটো অঙ্ক কি আছে, সাতষট্টি আছে, সাতষট্টি লিখে দিলাম। কত দিয়ে ভাগ করতে বলছে চার দিয়ে, চার দিয়ে ভাগ করে দেবো, চার একে চার, দুই সাতাশ, তাহলে এরকম হয়ে গেল। তো বলছে এখানে কি বলছে কত যোগ করতে হবে, তাহলে এরপর আমি দেখব যে সাতাশ এখানে বেরিয়েছে, তো সাতাশের সঙ্গে কত আমি যোগ করব যেটা চার দিয়ে এখানে ভাগ হয়ে যায়। তো সাতাশের সঙ্গে যদি আমি এখানে এক যোগ করে দিই তাহলে এটা কত হয়ে যাবে, সাতাশটা আঠাশ হয়ে যাবে। আঠাশ যখন হয়ে যাবে তখন চার সাতটা আঠাশ কিন্তু এখানে পুরোপুরি আমাদের মিলে যাবে। এই হচ্ছে ব্যাপার। কিন্তু এখানে বলেছে যে সর্বনিম্ন, তো সর্বনিম্ন এখানে ওয়ানে আমাকে যোগ করতে হবে। যদি আমি এখানে জিরো যোগ করি তাও কিন্তু এটা সাতাশই থাকবে, এটা সাতাশ ছিল না, এরকম সাতাশ ছিল, এটা সাতাশই থাকবে। যদি এখানে আমি যোগ করে দিই দুই, তাও তো হবে না, এখানে চার দিয়ে চার ইয়েতে আসছে, চারের নামটাতে আসছে। তো এখানে অনেক সময় সর্বনিম্ন বলতে পারে, সর্বোচ্চও বলতে পারে, সেটা কিন্তু অপশানের ওপরে নির্ভর করবে, ঠিক আছে। তো ওই প্রশ্নটা কীরকম আসবে সেটা তোমাদের এখানে বলছি। এটা তো বুঝতে পারলে যে এখানে সঠিক উত্তর কোনটা হবে, এইটা হবে, বিয়েরটা হবে। ডিভিজিবিলিটির নিয়ম শিখেছিলাম, সেখানে জানতে পেরেছিলাম যে কোনো সংখ্যা চার দ্বারা কেমন করে বিভাজ্য হবে। যদি সংখ্যাটির লাস্টের দুটো অঙ্ক চার দ্বারা যদি বিভাজ্য হয়ে যায় তাহলে পুরো সংখ্যাটা কিন্তু চার দ্বারা বিভাজ্য হয়ে যাবে। এখানে শুধুমাত্র লাস্টের দুটো অঙ্ক আমি দেখবো, বাকি ওই দিকে কি আছে আমার দেখার দরকার নেই। তো আমি বিয়াল্লিশকে নিয়ে এখানে কাজ করব। তো এখানে আমার কি বলছে, চার দিয়ে ভাগ করতে বলছে, তাহলে বিয়াল্লিশ হয়ে গেল, এখানে কত হয়ে গেল, দুই দুগুণে চার হয়ে গেল, চার হয়ে গেল, এখানে দুই নামলো, তাহলে দুইটা এখানে বাকি থেকে যাচ্ছে। এরপর আমাকে এখানে এই যে অপশানের মধ্যে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলোর মধ্যে সর্বোচ্চ কোনটাকে আমি যোগ করব যাতে এটা সম্পূর্ণরূপে বিভাজ্য হয়ে যাবে। তো কি কি যোগ করলে এটা ভাগটা মিলে যাবে, যদি দুইটা এখানে চার হয়ে যায়, মানে এই যে দুই আছে, দুইয়ের সঙ্গে যদি আমি এখানে দুই যোগ করে দিই তাহলে কিন্তু কি হবে, এই দুইটার সঙ্গে যদি আমি চার এই দুই যোগ করে দিই তাহলে এটা চার হয়ে যাবে। চার যখন হয়ে যাবে তখন এটা ভাগ চলে যাবে। আর কি হতে হবে, আর তো এখানে অপশান দেওয়া আছে, যদি ছয় আছে, ছয়টা যদি আমি যোগ করে দিই তাহলে দেখো ছয় আর দুই আট হয়ে যাবে, তাহলে আটটাও কিন্তু বিভাজ্য হবে। এরপর দেখছি আর কি বড় আছে, আর দেখতে পাচ্ছি পাঁচ বড় আছে, তাহলে পাঁচ আমি দশ বড় আছে, তাহলে দশ যদি এখানে আমি যোগ করে দিই দশ, তাহলে এখানে কত ছিল দুই ছিল, দশের সঙ্গে দুই যোগ করে দিলে কত হচ্ছে বারো হচ্ছে।
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে দুই যোগ করলেও ভাগটা মিলে যাবে, ছয় যোগ করলেও ভাগটা মিলে যাবে, দশ যোগ করলেও কিন্তু ভাগটা মিলে যাবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে কোনটাকে আমি যোগ করব, কোন উত্তরটা হবে। এখানে আমাকে বলেছে যে সংখ্যাটি থেকে সর্বোচ্চ কত যোগ করলে, সর্বোচ্চ অপশানের মধ্যে দেখতে হবে। তাহলে অপশানের মধ্যে সব থেকে বড় তো আমি দশই দেখতে পাচ্ছি, তাহলে দশ যোগ করলে এই যে চার দ্বারা এই যে সংখ্যাটা আছে চার দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হয়ে যাবে। তাহলে আশা করছি এই যে কয়েকটা তোমাদের এখানে উদাহরণ দিলাম এবং নিয়মটাও বলে দিলাম, তোমরা বুঝে গেছো। তাহলে আজকের জন্য ধন্যবাদ জানাই।